নতুন বছরের শুরুতেই তীব্র শীত দেখা দিয়েছে রাজধানী ঢাকায়। তবে গত তিন চার দিন ধরে সূর্যের দেখা মেলায় শীতের তীব্রতা কিছুটা কম অনুভূত হচ্ছে। মঙ্গলবার তেরো জানুয়ারি সকালে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ ঢাকা ও আশপাশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং প্রধানত শুষ্ক আবহাওয়ায় বিরাজ করবে। পূর্বাভাসে আরও বলা হয়, এর পাশাপাশি উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এছাড়া সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আশি শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার অপর এক পূর্বাভাসে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া সতর্কবার্তায় বলা হয়েছে, মঙ্গলবার ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন চার ঘণ্টা মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুইশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। এদিকে আজকের সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চুয়াল্লিশ মিনিটে। Pratima Sarkar, N T V online.